এখন সময় ঠিক পৌনে ছটা। আমি ঘুম থেকে উঠেছি, প্রায় উঠেছি, তারপরে ফ্রেশ হয়ে মানে কাকা শ্বশুরের বাড়ি থেকে বেরিয়েছি প্রায় সাড়ে পাঁচটার সময়। আর এতক্ষণ হাঁটছি, হেঁটে যাচ্ছি boat ঘাটে, ওখান থেকে boat এ করে যাব। আসলে আজকে স্কুল আছে, ওই জন্য একদমই থাকার সময় নেই। বুল্টি ঘুমিয়ে আছে, ওকে বলতে পারিনি, আর ও উঠে গেলেই আবার রাহি উঠে যাবে। এখানে গাড়িতে করে যাওয়া যায়, তবে তিনটে গাড়ি চেঞ্জ করতে হয়, তো রাস্তা ভীষণই খারাপ, এই জন্য গেলাম না। ভীষণ কষ্ট হয়ে যাবে আর সময়ও লাগবে, প্যাসেঞ্জার না হলে গাড়ি ছাড়বে না। তো তিনটে গাড়ি চেঞ্জ করা মানে তিন তিন জায়গায় যদি দশ পনেরো মিনিট করে দেরি হয় তো অনেকটা দেরি হয়ে যাবে। আর এখানে boat এ উঠলে সোজা চলে যাবো সন্দেশখালি, তো এই জন্য বেরিয়ে পড়লাম। আর বুল্টি থাকবে এখনও দু তিন দিন, তো সঙ্গে থাকুন। প্রচুর বাড়িতে প্রচুর গরু আছে, মানে এখানে অধিকাংশ বাড়িতে প্রচুর গরু আছে, গরু বাছুর আছে। তো খুব ভোরে ভোরে ঘুম ভেঙে যায় আর সকাল সকাল গরু বাছুর নিয়ে মাঠে বেরিয়ে পড়ে, মাঠে চড়াতে আসে বা মাঠে ছেড়ে দেয়। এখানে প্রচুর মাঠ আছে, মানে জমি আছে, ধান চাষ হয়, কিছু কিছু খোলা মাঠ পড়ে আছে, সেখানে গরু ঘাস খায়। আর গ্রামের একটা আলাদা দৃশ্য সকালবেলায়, ভোরের বেলায় যদি গ্রামের মধ্য দিয়ে কখনো আপনারা হাঁটেন তো দেখতে পাবেন আলাদা একটা প্রশান্তি, আলাদা একটা পরিবেশ, সুন্দর একটা দৃশ্য দেখা যায় আর কি গ্রামে। তো যাই হোক, আমি প্রায় চলে এসেছি।
কি সুন্দর লাগছে তাই না? আসলে এত সকাল সকাল এসে এত ভালো একটা দৃশ্য দেখতে পাবো ভাবতেও পারিনি। আসলে আমি কখনো সমুদ্র সৈকতে যাইনি, আর সমুদ্রের কূলে বসে ওই পার থেকে সূর্য উদয় বা সূর্যাস্ত কখনো দেখিনি। কিন্তু রায়মঙ্গল নদীর কাছে এসে এই যে দৃশ্য, অনেকটাই আমার অভাব পূরণ করে দিল।
রায়মঙ্গল নদী ভীষণ ভয়ঙ্কর, তাই এইগুলো আমি আগে যখন এসেছিলাম বছর দুই আগে, এগুলো সব কংক্রিট ছিল। আর কি অবস্থা দেখুন, ইট টিট সব ভেঙে ছড়িয়ে গেছে সব, এত ঢেউয়ের আঘাত এখানে প্রচুর ক্ষতি হয়, মানে প্রচুর নদী ভাঙন হয় এখানে।
প্রচুর স্রোত তো, আর প্রচণ্ড ঢেউ হয়। এখন একটু শান্ত সকালবেলায়, এখন ভাটা যাচ্ছে, এই জন্য শান্ত নদী। Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ ইলেভেন্থ মার্চ সোমবার, আর এখন সময় ঠিক ছটা। একটু আগেই এলাম রায়মঙ্গল নদীর ধারে হরিতলা ঘাটে। তো ছটার সময় boat আসার কথা, এখনও আসেনি, দাঁড়িয়ে আছি দেখি। প্যাসেঞ্জার বলতে তেমন কিছু দেখতে পাচ্ছি না, তেমন কাউকে দেখতে পাচ্ছি না, আমি একা আপাতত আছি। আর দেখি লোকজন আসতে পারে হয়তো একটু পরেই। আর এখন নদীতে ভাটা চলছে, তো স্রোত খুব একটা নেই। আর এখানকার লোকজন সবাই খুব সকাল সকাল ন্যাজাটে চলে যায়, বা যারা কলকাতায় যাবে তখন এই এই সমস্ত boat boat পথেই যাতায়াত করে, এই জন্য সকাল সকাল boat চলে এখানে। আর আজকে সকালে চলে যাওয়ার কারণ হচ্ছে স্কুল আছে, এই জন্য থাকতে পারলাম না। আর স্কুল ছুটি দেয় না, পাবলিক স্কুল। আর বুল্টি থাকলো, বুল্টি ভীষণ ব্যস্ত থাকবে রাহিকে নিয়ে। অ্যাকচুয়ালি রাহি কারোর কাছে যায় না, মানে আমি থাকলে আমার কাছে আসতো আর বুলটির কাছে যেত, কিন্তু ওর মানে দাদুর কাছে যাবে না, দিদিমার কাছে যাবে না, মানে কারোর কাছেই যাবে না ও, এই জন্য প্রবলেম। তো সেরকম বলেছে যে খুব প্রবলেম হলে আমি বাড়ি চলে যাব, যেহেতু এখানে অনুষ্ঠান শেষ হতে এখনও দু তিন দিন, তো তিন দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় ও চলে যাবে বলেছে। আমার ব্লগটা স্টার্ট করছি, কারণ ও থাকলে ও তো ভিডিও করতে পারবে না, ভীষণ ব্যস্ত থাকবে, এডিট করতে পারবে না, ওই রাহিকে নিয়েই ও সারাদিন কেটে যাবে।
সূর্যটা বেশ লাল দেখা যাচ্ছে, আর সঙ্গে এক ঠাকুমা দেখতে পাচ্ছেন বোটের নিচ থেকে উপরে উঠছে। আসলে ঝুড়িতে প্রচুর লতা পাতা আছে, এগুলো নদীর নিচ থেকে তুলেছে আর ওটা উপরে বাড়িতে নিয়ে যাচ্ছে। তাছাড়া নদীর ধারে আরও একটা দৃশ্য দেখতে পাচ্ছি, এই যে জাল ফেলছে অনেকে, জাল ফেলে মাছ ধরছে। আর সূর্যের আলো এই ম্যানগ্রোভ গাছের উপরে পড়েছে, আর এই নদীর ধারের গ্রামগুলো খুব ব্যস্ত হয়ে উঠেছে সকালের কাজকর্মেতে। বেশ ভালো লাগছে।
এই যে কিছু কিছু গাছ ভেঙে আর নদীর মধ্যে চলে গেছে। প্রচুর এই ম্যানগ্রোভ গাছ ছিল, তো সেগুলো ঢেউয়ের আঘাতে ভেঙে ভেঙে এই নদীর মাঝখানের দিকে চলে গেছে। এই যে এই গাছগুলো সব মরে যাচ্ছে, ভেঙে পড়ে গেছে। ওই পাশে কতগুলো গাছ আছে, এই গাছটা কদিন পরে ভেঙে যাবে, ভেঙে পড়ে যাবে। তো এইভাবে ভাঙন হয়, ভাঙতে ভাঙতে নদী বেশ বড় আকার ধারণ করছে। আর ওই যে এক কাকিমা নদীতে জাল ফেলছে, সকাল সকাল চলে এসেছে নদীতে জাল ফেলতে, কিছু যদি খাবার মাছ হয়। কাকিমার ওই পাশেও অনেকেই জাল ফেলছে, মানে প্রত্যেক দিন এরা নদীতে জাল ফেলে মাছ ধরে, ধরে রান্নাবান্না করে। অনেকে এই মাছ ধরে আবার বিক্রিও করে। তো অনেকে আবার ওই ছোট অনেকে মানে সে ঘন নেট জাল টানা দিয়ে মিন বাগদা ধরে, এইসব করে এখানে জীবিকা নির্বাহ করে মানুষজন। আর এখানে নদীর ধারে দেখতে পাচ্ছি অনেকেই মানে পাতা কুড়োচ্ছে। এই সমস্ত পাতাগুলো দেখাচ্ছে, এই যে এই পাতা, এর সঙ্গে কিছু ছোট ছোট ফল আছে। তো এইগুলো কুড়িয়ে কুড়িয়ে এইগুলো কুড়িয়ে মানে প্রচুর জোয়ারের সময় পাতাগুলো ধারে আটকে যায়, আর আটকে গেলে সেইগুলোকে নিয়ে তুলে আর রোদ্দুর দেয়, রোদ্দুরে শুকনো হয়ে গেলে সেটাকে আবার জাল দেয়। তো জ্বালানির জন্য এরা এরকম করছে সকাল সকাল। ওই পাশেও অনেক কাকিমারা দেখছি পাতা কুড়োচ্ছে। এই জায়গাটা দেখুন জল কেমন স্পিডে ঘুরছে, মানে জলের ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, জলের জলের একটা ঘূর্ণি হচ্ছে। তো এইখানে যদি কোনো নৌকো পড়ে যায় তাহলে ডুবে যায়। মানে এটা ছোট আকৃতির, ছোট আকারের, এর থেকে অনেক বড় বড় হয় নদীর মাঝখানে। তো সেসব সেই সমস্ত ঘূর্ণির মধ্যে যদি কোনো ছোট্ট boat নৌকো পড়ে যায় না, পুরো নিচে চলে যায়। এখন সময় ঠিক সাতটা, আর ধামাখালিতে যাওয়ার বা নেজার যাওয়ার এখনো boat আসেনি। তো একটা খেয়া boat আসছে, মানে এপার থেকে ওই পারে যাওয়ার জন্য ছোট্ট একটা ডিঙি boat আসছে।
জোয়ারের সময় যখন জল উপরে ওঠে, আর এই পাশে ইটের একটা ঘাট দেখতে পাচ্ছেন, ইট পাতা আছে, তো এতে পলি জমে না ভীষণ পিচ্ছিল হয়ে থাকে। তো এই জন্য হাঁটতে অসুবিধা, আর এর উপর থেকে হাঁটলে অনেকেই পড়ে যাবে, ওই জন্য এই দাদাটা জল দিয়ে ধুয়ে দিচ্ছে। আর এই ধুয়ে দেওয়ার জন্য দাদা প্রত্যেকের কাছ থেকে কিন্তু দু টাকা করে নেয়, যেহেতু প্রত্যেকেরই উপকার এটা। এই কাজটা না করে দিলে এর উপর থেকে যেই যাবে সে স্লিপ খেয়ে পড়ে যাবে। এত ভয়ঙ্কর একটা নদী রায়মঙ্গল, তো সেখানে একটা ডিঙি নৌকো শুধুমাত্র লোকজন পারাপার করে, মানে এপার থেকে ওপারে। তো সত্যি অবাক লাগছে, কারণ এখন হয়তো নদী ভীষণই শান্ত, কিন্তু যখন এই বর্ষাকাল আসবে তখন এই নদী ফুলে ফেঁপে ভীষণ একটা ভয়ঙ্কর রূপ নেয়। তখন কিন্তু সত্যি এতে করে যে কী করে পার হয় আমি জানি না। সত্যি মানে আমরা নদী এলাকায় থাকি তো কি, আমাদেরও ভীষণ ভয় করে নদীর ঢেউকে। তো যাই হোক, এখানে একটা প্রবলেম এই যে কেউ কোথাও গেলে মানে যেতে গেলে এই নদীর ধারে এসে মানে আটকা পড়ে যায়, কারণ মানে সময় মতো খেয়া boat পাওয়া যায় না বা ভটভটি পাওয়া যায় না। তো এই জন্য টাইম মেনটেন করতে পারে না। সুন্দরবন অঞ্চলে বেশিরভাগ মানুষের এটা একটা প্রবলেম যে টাইম মেনটেন করা খুব মুশকিল হয়ে পড়ে, মানে সঠিক সঠিক সময় কোথাও যাওয়া, সঠিক সময় ঘরে ফেরা, এই সমস্ত প্রবলেমগুলো সত্যি খুব ফেস করে এখানকার মানুষজন। মানে একটা প্রবাদ বাক্য আছে যে সারা রাস্তা দৌড়াদৌড়ি আর খেয়া ঘাটে এসে গড়াগড়ি, তো এখানে সেটাই হয় আর কি।
মানে ভালো কংক্রিটের ঘাট নেই, এই জন্য জুতো খুলে আসতে হয়। আর যারা সাইকেল বা কোনো কিছু নিয়ে আসে তো এরকম করে কাঁধে করে নিয়ে উঠতে হয়, কারণ ভালো ঘাট এখানে এখনো তৈরি হয়নি।
সরকার থেকে জেটি ঘাট করার জন্য একটা সিস্টেম থাকে, মানে যে সমস্ত জায়গায় বেশি লোকজন পারাপার করে তো সেখানেই জেটি ঘাট তৈরি করে। কারণ জেটি ঘাট থেকে একটা সরকারের মানে একটা ইনকামের সোর্স আর কি। মানে এই ঘাটে যে যারা নৌকো চালাবে বা ভটভটি চালাবে তো তাদেরকে বছরে কয়েক লক্ষ টাকা দিতে হয়। মানে লোকজন পারাপার অনুযায়ী যেমন মানুষজন পার হয় সেরূপ তার উপরে এই টাকাটা দেয়। তো এখানে তো খুব একটা বেশি লোকজন যাতায়াত করে না, তাই জন্য সরকার যে এখানে একটা ঘাট বানিয়ে দেবে তাতে করে সরকারের কোনো প্রফিট নেই, এই জন্য এখানে বানায় না। আর এখানে এই জন্য এখানে ডিঙি নৌকো চলে, মানে বড় ভটভটি বা বড় নৌকো চালাতে গেলে মানে খরচটা বেশি, সো সে টাকা উঠবে না, এই জন্য একটা ছোটোখাটো নৌকো করে এখানে চালায়, খুব সামান্য ইনকাম হয় তাই জন্য। যাই হোক, খুব সাবধানেই নামছে দুইজন। আর একটু এদিক ওদিক হলে বলতে বলতে দাদাটা প্রায় স্লিপ খেয়ে কিন্তু পিছন দিকে প্রায় পড়ে যাচ্ছিল। ওই দাদার সঙ্গে একটু আগে অনেক গল্প করছিলাম, দাদা বললেন যে হাসনাবাদ যাবে, হাসনাবাদ টাকি ওইদিকে খুবই দরকার, সকাল সকাল যাওয়ার কথা, কিন্তু খুব সকালে উনি এসেছেন, আমি ওনার পরে এসেছি, কিন্তু এই প্রথম খেয়াটা এলো অনেকটা বেলা করে, প্রায় সাতটা বাজতে যায় এখন। আর এখানে এই একটা ছোট্ট ভটভটি দুজন যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো এটা মানে এক জায়গায় গ্রাফিন ফেলে দিয়ে ড্রাম ভাসিয়ে দিয়েছে, আর সেখান থেকে লম্বা জাল ফেলতে ফেলতে যাচ্ছে, মানে অনেকটা এরিয়া জুড়ে এই জালগুলো পেতে দিচ্ছে। তো এটা মাছ ধরার জন্যই করছে এরা। অনেকক্ষণ ধরে দেখছি এই পাশেও অনেকটা জাল পেতে দিল, আর সামনের দিকে গিয়েও জাল পাচ্ছে, হয়তো প্রচুর মাছ ফাছ হয়, তার জন্যই এটা করছে এরা।
এখন সময় সাতটা চল্লিশ। ফাইনালি আমার ওই boat আসছে, নাইজাট boat. আর হ্যাঁ যাবো।
এই বোটগুলো সকল সময় এই ঘাটে ধরতে চায় না, কারণ প্যাসেঞ্জার এই বোটে নাও উঠতে পারে। এই জন্য হাত উঁচু করতে হয়, বলতে হয় যে আমি যাব। তো ওরা যদি দেখে যে দু তিনজন যাওয়ার কেউ আছে তাহলে বোটটা ধরবে, নইলে রানিং বেরিয়ে যাবে। তো এই জন্য আমি হাত উঁচু করলাম এবং হাঁক দিলাম, ফাইনালি এলো। আর এই বোটে উঠে গেছি। বোটে প্রচুর লোকজন আছে, ছাদের উপরে প্রচুর লোকজন, এর ভিতরে যে কেবিন আছে কেবিনের ভিতরেও প্রচুর লোকজন আছে। তো যেহেতু সকালবেলায় একটু রৌদ্রটা ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে, এই জন্য ছাদে আমিও বসে পড়লাম। বেশ চারিপাশে প্রাকৃতিক দৃশ্য সব কিছু দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালো লাগছে। আর এইখানে একটা ঘাটে এসেছি, মানে এখানে দেখুন ভাটার জল অনেকটা নিচে নেমে গেছে, আর লোকজন ওই উপর থেকে সব নেমে নেমে আসছে, কারণ অনেকগুলো boat এখানে ধরছে, কোন বোটে যাবে, অনেকে boat থেকে নামছে। তো খুব একটা ভালো ঘাট নেই, কাদা অনেকটা, কাদাতে অনেকে আসছে। আর যখন এই বোটে উঠবে না তখন পা ধুয়ে উঠবে, এরকমভাবেই লোকজন যাতায়াত করে এখানে। ফাইনালি আমরা এই ঘাট থেকে আবার যেতে শুরু করলাম। আমাদের এই এলাকাটা সবটাই হচ্ছে বদ্বীপ অঞ্চল, গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ অঞ্চল। এখানে মানে হাজার হাজার বছর ধরে পলি সঞ্চিত হয়ে এত বিশাল বদ্বীপ এখানে সৃষ্টি হয়েছে। তো সত্যি অবাক লাগে যে সেই হিমালয় পর্বতের ওখান থেকে গঙ্গা নদী এবং ব্রহ্মপুত্র নদী যে মানস সরোবর থেকে সৃষ্টি হয়েছে এবং হাজার হাজার বছর ধরে এই পলি সঞ্চয় হয়ে সঞ্চিত হয়ে এই বদ্বীপগুলো সৃষ্টি করেছে। মানে কল্পনা করলেও অবাক লাগে, তাই না? ওই যে দেখা যাচ্ছে সন্দেশখালির বদ্বীপ, মানে আমাদের সন্দেশখালি। তো এবার নামবো, এখানে অনেকেই নামবে। আর আমাদের এই সন্দেশখালির ঘাটটা একটু চেঞ্জ হয়েছে এই কয়েকদিনে, মানে রাজনৈতিকের যে সমস্ত পতাকা আগে দেখা যেত না, মানে অন্য কোনো দলের পতাকা দেখা যেত না, এখন প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। বেশ ভালোও লাগছে দেখতে, একটু অন্যরকম লাগছে। যাই হোক, বাড়ি চলে এলাম। আর এই যে এসে দেখি জল পড়ছে, জলটাকে ভালো করে ধরবো এবার পরিষ্কার করে।
এখন সময় নটা কুড়ি, এক্ষুনি বাড়িতে এলাম। জলটা ছেড়ে দিয়েছি, এবার ভাতটা বসাবো, আর কিছু কাজ বাজ আছে সেরে নেবো, স্কুল যেতে হবে।
এসে তাড়াহুড়ো করে রান্না করলাম, মানে আলু সেদ্ধ ভাত রান্না করলাম, করে খেয়ে আর স্কুলে গেলাম। স্কুল থেকে এসেছি প্রায় পৌনে তিনটের দিকে। এসে বাড়িতে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, তারপরে একটু ফিশারির দিকে এসেছি। ফিশারিতে কি অবস্থা একটু দেখে আটল টাটল পেতে আর চলে যাব। সাড়ে ছটার সময় টিউশন আছে, এই জন্য আমি চলে এলাম, কিন্তু হাতে কিছুটা সময় আছে, এখন পৌনে ছটা বাজে। তো নদীর ধারে এলাম, এখানে বসতে বেশ ভালোই লাগে। আর এই সময়ে মানে সূর্য অস্ত যাওয়ার সময় এই সময় বেশ ভালো, দৃশ্যগুলো বেশ ভালো লাগে। আর এখানে বসে থাকতে ভালো লাগে। অনেক দিন আসিনি, কারণ সময় পেলেই বাড়িতে থাকতাম, বাড়িতে বুল্টি বা আমার রাহি সোনা এদের জন্য আর কোথাও বেরোতে পারি না। কিছু সময় পেলেই বাড়িতে সময় কাটাতাম। তো আজকে নেই তো এই জন্য একা একা কী করবো, এই জন্য এলাম। এসে একটু বসে নিয়ে আর একটু পরে গিয়ে টিউশন পড়াবো। টিউশন থেকে বাড়ি ফিরে রান্না করব না, কারণ সকালে রান্না আছে। আর আলু সেদ্ধ ভাত একটু বেশি করেই করেছিলাম, তো রাত্রিবেলা ওটা খেয়ে নেবো, সঙ্গে কলা নিয়ে যাব, কলা মেখেও খেয়ে নেবো, অসুবিধা নেই। আর আজ এই ভিডিওটা এখানেই রাখছি। আর আমার এই ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর নতুন যারা দেখছেন আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে কমেন্ট লাইক অবশ্যই করে দেবেন। আর আপনারা ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে।